সকালবেলা মেঘলা আকাশের নিচে জিন্নাত আলী মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঘণ্টা বাজল। গ্রামের ছেলেমেয়েরা খালি পায়ে, কেউ বা স্যান্ডেল পায়ে মাঠ পেরিয়ে রাস্তায় উঠে গেল স্কুলের দিকে। কলাখালীর মেঠো পথ কখনো কাঁচা, কখনো ইট বিছানো, বৃষ্টির দিনে কাদায় ভিজে যায়, আবার শুকনো দিনে ধুলায় ভরে ওঠে। রাহুল নামের এক ছেলে নবম শ্রেণীতে পড়ে। প্রতিদিন সকাল সাতটায় উঠে বই খাতা গুছিয়ে চলে আসে স্কুলে। পথে দেখা হয় তার বন্ধুদের সঙ্গে। হাসি মুখে সবার একসঙ্গে চলা, মাঝে মধ্যে বটতলায় দাঁড়িয়ে পানির বোতল শেয়ার করে খাওয়া, এগুলোই তাদের আনন্দ। একদিন স্কুলের মাঠে প্রধান শিক্ষক বললেন, এই রাস্তা যদি পাকাকরণ হয়, তোমাদের চলাফেরা আরও সহজ হবে। সবাই হাততালি দিল। কিছুদিন পর সত্যি সত্যি কাজ শুরু হলো। রাস্তার পাশে truck, lorry, concrete, mixer machine, পুরো কলাখালী যেন শহরের গন্ধ পেতে লাগল। নতুন রাস্তা দিয়ে এখন শুধু ছাত্রছাত্রীরাই নয়, আশপাশের মানুষও সহজেই বাজারে যেতে পারে। স্কুলে যাওয়া আসায় সময় বাঁচে, বর্ষাতেও আর কাদা লাগে না। রাহুল এখন দশম শ্রেণীতে। কলেজের ভবনের নিচে দাঁড়িয়ে সে ভাবে, এই স্কুল, এই রাস্তা, এই গ্রাম সবই আমার ভবিষ্যতের পথ তৈরির সঙ্গী।